Hello everyone, welcome back with another video. কে আমি আপনাদের সাথে নিয়ে একটা দারাজের পার্সেল আনপ্যাক করব। চলেন আনপ্যাক করে দেখা যাক যে পার্সেলের মধ্যে কি কি আছে। আমি ওভারসিজ থেকে বেশ কিছু প্রোডাক্ট অর্ডার করেছি, একে একে আমার পার্সেল আসা শুরু করেছে।
ফার্স্টে আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি কিউট একটা জিনিস। দেখতে পাচ্ছেন বেবিদের একটা কাটলারির সেট, একদম সিলিকন মেড, একদমই বাচ্চাদের জন্য খুবই সেফ একটা জিনিস। উমায়ের যেহেতু 13 তারিখে 6 মাস পূর্ণ করবে, তো ওর জন্য আমি কিন্তু টুকটাক করে অনেক কিছুই কেনা শুরু করে দিয়েছি। তার মধ্যে এটা একটা। আমি যেহেতু চাচ্ছি ও নিজে নিজেই খাওয়া শিখুক, সেলফ উইনিংয়ের জন্য এরকম একটা সেফ কাটলারি কিন্তু খুব বেশি দরকার মনে হয়েছে আমার কাছে। আর এটা অনেক বেশি কিউট লেগেছে, তাই জিনিসটা অর্ডার করেছি। আর এই যে এখানে আছে হচ্ছে বেশ কিছু ব্যান্ডেজ, এখানে কার্টুন ক্যারেক্টারের আসলে ব্যান্ডেজগুলো আছে ছোটো বেবিদের জন্য। সিমরা সারাদিন এখানে ওখানে ব্যথা পেতে থাকে, আর তাকে ব্যান্ডেজ করে না দেওয়া পর্যন্ত সে হচ্ছে কান্না থামায় না। তো আমি ভাবলাম যেহেতু ও সারাদিনই ব্যান্ডেজ করে, তাই ওর জন্য কিছু ব্যান্ডেজ কেনা যাক। এখানে 120 পিসের মতো ব্যান্ডেজ আছে, তো আমার মনে হয় এটা খুবই কাজে লাগবে আমাদের। এরপরে যে জিনিসটা দেখাবো আপনাদের, এটা আমি অনেক দিন থেকেই দেখে আসছিলাম। এটা একটা অর্গানাইজার, মানে ক্লথ অর্গানাইজার। তো এই জিনিসগুলো আসলে খুবই দরকারি, আমি এখন বুঝতে পারছি ইউজ করার পরে, যেহেতু অলরেডি আমি এটা ইউজ করা শুরু করে দিয়েছি। এগুলো আসলে অনেক দিন থেকেই দেখছিলাম, বাট কেমন কাজ করবে কেমন হবে সেটা বুঝতে পারছিলাম না। তাই আমি একদম স্মল সাইজের একটা অর্ডার করি উমায়ের ক্লথ রাখার জন্য, আর জাস্ট ফর দেখার জন্য যে আসলে এটা কীরকম কাজ করে। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। একদম অনেকগুলো কম্পার্টমেন্ট আছে, প্রায় 12টার মতো, আর অনেকগুলো কাপড় সুন্দর মতো রাখা যায়। এরপরে এই যে এটা আছে, এটা হচ্ছে চেয়ারের নিচে লাগানোর জন্য। আমাদের চেয়ার যেহেতু কাঠের, অনেক বেশি সাউন্ড হয় টানাটানি করলে, আর উমায়ের ঘুমালে তখন ও সাউন্ডে ঘুম থেকে উঠেছে, তাই ভাবলাম যে এই জিনিসটা কেনা যাক। এরপরে এই যে দেখতে পাচ্ছেন কিউট একটা জিরাফ, এটা হচ্ছে কি একটা বিবস, এটা একদম ড্রেসের মতো কিছু বিবস থাকে না হাতাওয়ালা, ওই রকম একটা বিবস। যদিও এটা উমায়রা থেকে অনেক বেশি বড় হয়ে গিয়েছে, জানি না কবে ইউজ করতে পারবে। আর আছে বেশ কিছু রুমাল, আর হচ্ছে এই একটা বাথ টয়, এইটা মেবি ওকে গোসলের সময় ইউজ করা যাবে।